আসসালামু আলাইকুম, আমি Saidur Rahman বলছি। আজকে আপনাদের সম্মুখে যে টিউটোরিয়াল নিয়ে এসেছি সেটির বিষয় হচ্ছে ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট ওপেনিং। ব্র্যাক ব্যাংকে একটি অ্যাকাউন্ট করব, সেই অ্যাকাউন্ট ফর্মটি কিভাবে ফিল আপ করতে হয় তা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে ব্র্যাক ব্যাংকের এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম নামে একটি অপশন আছে, উপরে পেজের উপরে অংশে ফর্ম নামে একটি অপশন আছে, সেই ফর্মে ক্লিক করলে সকল ফর্মই চলে আসবে। তবে তার মধ্যে থেকে অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম নামে একটি ফর্ম আছে, সেটা ডাউনলোড করে নেবেন। বাস, তারপর ওপেন করে এটা পূরণ করুন। প্রথমে আছে ডেট, আপনি কোন তারিখে অ্যাকাউন্ট ওপেন করার জন্য আবেদন করতেছেন সেই তারিখটা লিখবেন এখানে, দিন, মাস এবং বছর। ব্রাঞ্চ, আপনি কোন শাখায়? আমি ময়মনসিংহ, আপনি যে শাখার হবেন সেই শাখার নাম লিখে দেবেন, সেই ব্রাঞ্চের নাম লিখে দেবেন। আর এই অংশটুকু ব্যাংক পূরণ করবে, আপনি নয়। অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বারে এই অংশটুকু আপনি পূরণ করবেন না, এটা ব্যাংকের কর্মকর্তা করবে। অ্যাকাউন্ট নাম্বার, এটাও আপনি, অ্যাকাউন্ট নেম এটা আপনি পূরণ করে দিতে পারেন। আপনার নাম, প্রত্যেকটা অক্ষর বড় হাতের, প্রত্যেকটা অক্ষরের জন্য একটা করে ঘর ব্যবহার করবেন। যেমন ধরুন আমার নাম Saidur Rahman, SAIDUR RAHMAN, বিষয়টা এরকম। প্রত্যেকটা অক্ষরের জন্য প্রত্যেকটা একটি করে ঘর ব্যবহার করবেন। এবং কি MD এর পরে যদি দশমিক থাকে, দশমিকের জন্য একটি ঘর ব্যবহার করতে হবে। এটার নিয়ম হচ্ছে এরকম। অ্যাকাউন্ট নাম্বার, এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। অ্যাকাউন্ট সিফ, এটাও ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। আপনার কি এর আগে কোনো অ্যাকাউন্ট আছে? আপনি কি জয়েন্ট অ্যাকাউন্ট করতেছেন, মানে দলীয় যদি করে থাকেন তাহলে এখানে টিক চিহ্ন দিবেন, আর অন্যথায় দিবেন না। আপনি কিসের মাধ্যমে কারেন্সি, কিসের মাধ্যমে লেনদেন করবেন, টাকায় না ডলারে, ইউরো না পাউন্ডসে? বাংলাদেশ থেকে আমরা টাকাতে লেনদেন করি, টাকাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। টাইপ অফ অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটা কী ধরনের হবে? এখানে যে প্রকারে আছে, সাধারণ ব্যক্তিরা আমরা সাধারণত সেভিং অ্যাকাউন্ট করে থাকি, সেভিং অ্যাকাউন্টে টিক চিহ্ন দিবেন। চেকবুক বই ইয়েস দিয়ে দিবেন, কারণ আপনাকে চেক বই নিতে হবে।
Personal information, first applicant, আপনি যদি প্রথমবারের মতো আবেদনকারী হয়ে থাকেন তাহলে আপনার ইনফরমেশন পূরণ করতে হবে, পার্সোনাল ইনফরমেশনটা পূরণ করতে হবে। আপনার পিতার নাম যেটা ন্যাশনাল আইডি কার্ডে আছে, আপনার এবং আপনার পিতার ন্যাশনাল আইডি কার্ডে নাম যেভাবে আছে, বানান যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে লিখবেন, কোনো পরিবর্তন বা ভুল করা চলবে না। আপনার মায়ের নাম, মাদার্স নেম, সেক্ষেত্রে একই কথা। ব্র্যাক ব্যাংক স্টাফ, আপনি কি ব্র্যাক ব্যাংকের স্টাফ? যদি স্টাফ হয়ে থাকেন তাহলে ইয়েস, অথবা স্টাফ না হয়ে থাকলে নো। জেন্ডার, লিঙ্গ কি, ছেলে বা মেয়ে। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ, দিন, মাস, বছর। Branch of place of birth, জন্মস্থানের নাম, Bangladeshi, by birth Bangladeshi. Religion Islam. Residence status, আপনি দেশি না বিদেশি রেসিডেন্স। এডুকেশন লেভেল, শিক্ষাগত যোগ্যতা, below secondary, secondary, higher secondary, যারা ইন্টারমিডিয়েট তারা হায়ার সেকেন্ডারি দেবেন, গ্রাজুয়েশন যারা গ্রাজুয়েট করছেন তারা এই অনুযায়ী টিক চিহ্ন দিয়ে দিবেন। ন্যাশনালিটি বাংলাদেশি। ম্যারিটাল স্ট্যাটাস, আপনার বৈবাহিক অবস্থান, আপনি যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল, আর যদি মেরিট হন মেরিট। ডেট অফ অ্যানিভার্সারি, যদি মেরিট দিয়ে থাকেন তাহলে আপনার বিবাহের তারিখটা এখানে লিখে দেবেন। নেম অফ স্পাউস, আপনার আর যদি ছেলে সন্তান থাকে তাহলে তার নাম। ন্যাশনাল আইডি নাম্বার, আপনার national ID number, TIN number দরকার নেই, বা থাকলে দিতে পারেন, পাসপোর্ট নাম্বার থাকলে দিতে পারেন, প্রয়োজন নেই। ইস্যুইং অথরিটি দরকার নেই। পাসপোর্টে কে তৈরি করে, কত তারিখে হয়েছে, issue date, expire date, driving licence থাকলে দিবেন, না থাকলে না, এক্সপায়ারি ডেট দরকার নাই। আদার্স আইডি সেটাও দরকার নাই, আইডি নাম্বার এটাও দরকার নেই, শুধু ন্যাশনাল আইডি কার্ড দিলেই সাধারণত চলে। প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার ঠিকানা, বর্তমান ঠিকানা, গ্রাম, ভিলেজ দিবেন। এখানে লিখে দিলে দেওয়া যেতে পারে বিস্তারিত, অথবা এখানে ঘর পূরণ করে দেওয়া যেতে পারে। ডিভিশন, পোস্টাল কোড, কান্ট্রি এবং phone number, mobile number, permanent number, permanent address এখানে লিখেও দেওয়া যেতে পারে অথবা এই ঘরগুলি পূরণ করে দেওয়া যেতে পারে।
আপনার শহর, আপনার বিভাগ, আপনার পোস্ট কোড নাম্বারগুলো দিয়ে দিবেন, এভাবে দিয়ে দিতে পারবেন। সিটি, ডিস্ট্রিক্ট, ওয়ার্ক অ্যাড্রেস, যেখানে আপনার পেশাগত কর্মস্থল যেখানে, যে ঠিকানাটা সেটা এখানে দিতে পারেন। আদার অ্যাড্রেস যদি থাকে সেটাও দিতে পারেন। কমিউনিকেশন অ্যাড্রেস, আপনার সাথে যোগাযোগ করা যেতে পারে কীভাবে, প্রেজেন্ট অ্যাড্রেসে নাকি পার্মানেন্ট অ্যাড্রেসে নাকি যেখানে কাজ করেন সেই অ্যাড্রেসে, সেটা টিক চিহ্ন দিয়ে দিবেন। অবশ্যই আপনার বাসায় চিঠি যাবে। Details of professional, details of professional, আপনি যেখানে কাজ করেন বা চাকরি করেন বা ব্যবসা করেন তার তথ্য পূরণ করবেন এখানে। আপনি পাবলিক সার্ভিস দেন, প্রাইভেট সার্ভিস দেন, বিজনেস করেন না বেতনভুক্ত কর্মকর্তা, যেটা দেন সেটা দেবেন। সেই যদি চাকরি করেন বা কোনো কোম্পানি বা প্রতিষ্ঠানে, সেগুলির তথ্য এখানে, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা। Others bank account including Brack Bank, আপনার কি আরও অন্য কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যদি থাকে সেটার তথ্য এখানে পূরণ করে দেবেন। ইন্ট্রোডিউসার ইনফরমেশন, এটা হচ্ছে পরিচয় প্রদান করে, এটা সাধারণত এটা আপনার কাজ না, এখানে আপনার কোনো কিছু করতে হবে না। এটা আপনি যার রেফারেন্সে অ্যাকাউন্ট করতেছেন বা যিনি ওই ব্যাংক কর্মকর্তা এটা করে দিতে পারে। ব্যাংক কর্মকর্তা পরিচয় প্রদান করতে পারে, অথবা যার ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট আছে সে এই ফর্মটা পূরণ করবে একমাত্র, সে আপনাকে রেফারেন্স দিয়ে ভর্তি করবে। ডেবিট কার্ড ডিটেলস, আপনি কি কার্ড নেবেন? ফার্স্ট অ্যাপ্লিক্যান্ট, ইয়েস, প্রথম, আপনি প্রথম application, name to be print on the cards, first applicant আপনার নাম এখানে, জয়েন্ট অ্যাপ্লিক্যান্ট না, এটা দিতে হবে না, ফার্স্ট অ্যাপ্লিক্যান্ট দিতে হবে, আপনার নাম দিতে হবে। অপারেটিং সিস্টেম অল অ্যাকাউন্ট দিতে পারেন। Account statement, SMS banking facility, e statement facility yes দিয়ে দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দেবেন এবং সর্বাধিক ইমেল এটাও দিয়ে দিবেন, ইমেল অ্যাড্রেস এটা আপনার পার্মানেন্ট ব্যবস্থা ব্যবহার করেন সেটা দেবেন। আর অ্যাকাউন্ট স্টেটমেন্ট ফ্রিকোয়েন্সি, আপনি অ্যাকাউন্ট স্টেটমেন্ট কি বছরে একবার নেবেন বা দুইবার নেবেন নাকি প্রতি মাসে নেবেন? সাধারণত প্রতি মাসে দিয়ে দিবেন, কারণ যে কোনো সময় আপনার প্রয়োজন পড়তে পারে, যে কোনো মাসেই প্রয়োজন পড়তে পারে। SMS banking yes. Mobile phone number, এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ওকে, নমিনি ডিটেলস, এখানে আপনার মৃত্যুর পর বা আপনার অবর্তমানে কে টাকা এবং আপনার অর্থ উত্তোলন করতে পারবে বা এই অ্যাকাউন্টের মালিক হতে পারবে তার তথ্য এখানে পূরণ করে দিতে হবে।
আপনার স্ত্রী, বাবা, পিতা, মাতা বা সন্তান যে কাউকে দিতে পারেন, যেটা যাকে দিবেন তার নাম ঠিকানা এখানে বিস্তারিত তার এই অংশটি পূরণ করতে হবে। তার নাম ঠিকানা এখানে আপনি পূরণ করে দিবেন। নেম অফ the nominee, যাকে নমিনি দিবেন তার নাম এখানে। ডেট অফ বার্থ, তার জন্ম তারিখ, যাকে নমিনি দিচ্ছেন তার জন্ম তারিখ এখানে দিবেন। তার বয়স কত, সে কি প্রাপ্তবয়স্ক না অপ্রাপ্তবয়স্ক, নাবালক না সাবালক। মিনর, যদি নাবালক হয়ে থাকে তাহলে মিনর টিক চিহ্ন দিতে হবে। তার পদবি কি, অকুপেশন, পেশা কি, রিলেশনশিপ, আপনার সাথে তার কি সম্পর্ক,
না।
father's name, mother's name, name of spouse, তার সন্তান, সেটার দরকার নেই। নমিনিস ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে, ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, প্রেজেন্ট অ্যাড্রেস এবং নমিনির বর্তমান ঠিকানা লিখেও দিতে পারেন, উপজেলা বা থানা, ডিস্ট্রিক্ট, পোস্টাল কোড এইভাবেও দিতে পারেন। কিন্তু এই যে এখানে ছবি আছে, নমিনির এক কপি ছবি দিতে হবে এখানে। এই ছবিটা সত্যায়িত আপনার স্বাক্ষরের মাধ্যমে করতে হবে। আপনি এই ছবির পিছনে স্বাক্ষর দিয়ে দিবেন, সেটা সত্যায়িত হবে। যদি নাবালক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার গার্জিয়ানের ইনফরমেশন এবং তার তথ্য এটা পূরণ করতে হবে, সেটা দিয়ে দিবেন। Transaction profile, purpose of opening account, কি পারপাসে আপনার অ্যাকাউন্টটা ওপেন করতেছেন, পার্সোনাল ট্রানজ্যাকশন হিসেবে নাকি সেভিংস হিসেবে, ফরেন রেমিটেন্স হিসেবে, না ইনভেস্টমেন্ট বা স্যালারি বেতন ঢুকবে, লেনদেনের ইস্যুটা কি, পার্সোনাল ট্রানজ্যাকশন অথবা সেভিং দুইটার মধ্যে একটা দিতে পারেন। সোর্স অফ ইনকাম, আপনার আয়ের উৎসটা কি, ওয়ান বিজনেস অথবা স্যালারি, যেটা দেন। এই অংশটুকু। ভলিউম অফ ট্রানজ্যাকশন, এটা ডিপোজিট, এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করে দিবে, আপনাকে করতে হবে না। ইনিশিয়াল ডিপোজিট, আপনি প্রাথমিক জমা কত টাকা দিবেন এখানে উল্লেখ করবেন। আর এটা কি নগদে না চেকে, সাধারণত নগদে দিয়ে থাকি, তাই নগদে টিক চিহ্ন দিয়ে দিবেন, এখানে আর কিছু লিখতে হবে না। ফার্স্ট অ্যাপ্লিক্যান্ট, আপনি যদি প্রথমবারের মতো অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে এখানে আপনার সিগনেচার দিতে হবে, এখানে আপনার নাম দিতে হবে, লিখতে হবে, ডিজিগনেশন আপনার পদবি কি এবং ডেট তারিখটা লিখে দিবেন। দ্বিতীয় বা থার্ড অ্যাপ্লিকেশন হলে সেটা তারাও এখানে লিখতে পারেন।
কাস্টমার ডিক্লারেশন ফর্ম, এই অংশটুকু কর্মকর্তা, ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। টার্মস অফ কন্ডিশন, এটা আপনি একবার পড়ে নেবেন। নিয়ম, নীতি, আইন কানুন, শর্তাবলী, অ্যাকাউন্ট লেনদেনের, এগুলি আপনি পড়ে নেবেন। তারপর সর্বশেষ পর্যায়ে আপনাকে স্বাক্ষর করতে হবে। Signature authority, acceptation of terms condition, mode of operation, any one of use বা সিংলি সিংলি দিয়ে দিবেন। ইনস্ট্রাকশন if any দরকার নাই। এখানে আপনার ছবি দিতে হবে। যেখানে সেখানে আপনার ফার্স্ট অ্যাপ্লিক্যান্ট ফটো অ্যাটাচড করার কথা বলা হবে, সেখানে আপনি আপনার ছবি যুক্ত করে দিবেন। এখানে স্বাক্ষর দিবেন, নাম লিখবেন, পদবি লিখবেন, তারিখ লিখবেন। ফর ব্যাংক ইউজ অনলি, এই ফর্মটুকু, এই পেজটা শুধুমাত্র ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। ম্যান্ডেটরি এসবিএস কোডস, এই অংশটুকু ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। এখানে আপনার কোনো স্বাক্ষর নাই। ধন্যবাদ। এরপর সরাসরি ব্যাংকের কর্মকর্তার নিকট এই ফর্মটি জমা দিয়ে দিবেন। ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে গেলে আপনাকে সাথে রাখতে হবে, ছবি রাখতে হবে, ভোটার আইডি কার্ডের মূল কপি এবং ফটোকপি রাখতে হবে। ধন্যবাদ। আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই।